নমস্কার, Chaitir Rannaghare তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার এক বান্ধবীর অনুরোধে বাংলার এক অতি পরিচিত মাছ আমি একটু অন্যরকমভাবে তোমাদের পরিবেশন করব। আমার রান্নাটা ভাগাভাগি করে নেব। আমার বান্ধবীর নাম রীতা। কলেজে একসময় তার সঙ্গে পড়া মানে পড়াশোনা করেছি, এক্সামও দিয়েছি। সে আমাকে বলেছে bata machh দিয়ে একটু অন্যভাবে একটু রেঁধে দেখাস তো। বাটা মাছের ঝাল, ঝোল, টক নানা রকম হয়। ওদের বাড়িতে ছোট ছোট মাছ খাবার খুব প্রচলন আছে। তো বলো তুই তো করিস, আমাকে একটু দেখাস না রে, তাহলে খুব ভালো হয়। তো চলো আজকে আমি যে রান্নাটি করব সেটির নাম দই দিয়ে bata machher jhal. দেখে নি কি কি আছে। bata machh যখন bata machh দই দিয়ে, দই আছে আমার এখানে, আমি ছোট কাপের এক কাপ দই দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রেখেছি এবং সামান্য একটু মিষ্টি দিয়েছি। এখানে bata machh রয়েছে, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা, ধনে দিয়ে বেসন দিয়ে ম্যারিনেশন করে ভেজে রেখেছি। এখানে আমার আদা বাটা আছে, রসুন বাটা আছে, সর্ষের তেল, গার্নিশিংয়ের জন্য ধনে পাতা, আর এখানে আমি বড় এলাচ, লঙ্কা আর গোলমরিচ আর একটু দারুচিনি নিয়েছি। তেজপাতা নেবো এখান থেকে, এটা আমার মশলার দিবে, তোমরা জানো। সামান্য ঘি দেবো আর একটু নুন। চলো রান্নায় যাই। রান্নাটি প্রথমে আমি সর্ষে তেল দিয়ে করব, পরে আমি শেষে ঘি দেবো। সর্ষে তেলে মাছগুলো ভেজেছি, বাঙালি ওখানে সর্ষের তেল অনবদ্য। তার সঙ্গে আমি এই যে মশলাটা, গরম মশলা বলতে পারো, তেজপাতা, এটা শুকনো লঙ্কা নয়, নর্মাল যে লঙ্কা শুকিয়ে এই অবস্থা হয়েছে, আমি রেখে দিয়েছিলাম আলাদা করে, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো। আর কয়েকটা গোলমরিচ আর বড় এলাচ একটু থেতো করে নিয়েছি, এগুলো দিচ্ছি, আর অল্প দারচিনি। খুব সিম্পল রান্না, খেতে উপাদেয় হয়, একটু অন্যরকম হয়। এর সঙ্গে আমি একটু রসুন বাটা আর একটু আদা বাটা দেব। আমার রান্নায় রসুন পড়ে, তোমরা সকলেই জানো। যদি তোমাদের মনে হয় তোমরা একটু স্কিপ করতে পারো, কিন্তু আমি বলছি যে রসুন দিলে কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়। আদা বাটা, খুব ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। হলুদ দিচ্ছি আর ধনে গুঁড়ো। ধনে হলুদ এগুলো দিয়ে তো আমি ম্যারিনেশন করেইছিলাম, তাও রান্নার খাতিরে আমি এটা ব্যবহার করছি। কেউ চাইলে কাশ্মীরি লঙ্কাও দিতে পারো, গুঁড়ো লঙ্কাও দিতে পারো, তোমাদের যেটা ইচ্ছে। এরপরে আমি যে ফেটিয়ে রেখেছি দইটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়ার পর আমি কিন্তু পরিমাণ মতো জল দেব। যেহেতু দই দিয়ে bata machher jhal, তাই খুব বেশি কিন্তু ঝোল করব না, ঠিক আছে? এবারে আমি দেখো নাড়তে নাড়তে কিন্তু তেল ছাড়ছে। তোমাদেরকে অতটা তো দেখাতে পারবো না, তোমরা যারা রান্না করো তারা জানো যে কষাতে কষাতে তেল ছেড়ে আসা মানে মশলাটা কষানো হয়ে গেছে, মানে তেলটা উপরে ভেসে ওঠে। এবার আমি অল্প প্রথমে জল দিচ্ছি। যে বাটিতে আমি দইটা ফাটিয়েছিলাম সেখানেই আমি জলটা দিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি এখানে দেব। bata machh এমনি খুব নরম হয়, আমরা অনেকেই বাড়িতে bata machher jhal, ঝোল, ভাজা সব থেকে ভালো লাগে, কিন্তু কড়কড়ে করে ভাজা করলে খুবই সুন্দর লাগে। আমি মোটামুটি এইরকম একটা জল দিয়েছি, তবে এটা তো ফুটবে, মাছগুলোর মধ্যে রসটা যাবে, আরেকটু থিকার হবে। আমি এবার গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে দেব। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি মোটামুটি এইরকম একটা ঝোল ঝোল রাখছি, তোমরা চাইলে আরও একটু টানিয়ে নিতে পারো। দেখো তেল ভেসে উঠেছে, আমার রান্না হয়ে গেছে। আসলে আমি যে একটা কথা বলি তোমাদেরকে, তোমরাও জানো যে রেখে দিলে, একদিন রেখে দিলে বসে যায়। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বলেছিলাম শেষে আমি ঘি দেবো, এই যে আমি ঘিটা দিচ্ছি।
দিয়ে বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার দই দিয়ে bata machher jhal। গন্ধটা যাতে না চলে যায় তাই ঢাকা দিয়ে রেখেছি। তৈরি হয়ে গেছে আমার দই দিয়ে bata machher jhal। আমি এখানে যে ধনেপাতা রেখেছিলাম, বলেছিলাম যে ওপরে ছড়িয়ে দেবো গার্নিশিংয়ের জন্য, তাই দিয়েছি। অবশ্যই তোমরা জানাবে। আমার বান্ধবীর অনুরোধে আমি বাটা মাছের একটু অন্যরকম রান্না তোমাদেরকে দেখালাম, দই দিয়ে bata machh.